সম্মানিত উপস্থিতি, আজকের বিষয়বস্তু অত্যন্ত সুন্দর এক এবং মুসলিম বিশ্বের জন্য মুক্তির বার্তা।
অত্যন্ত সুন্দর এবং বিশ্বের মুক্তির বার্তা।
এই ইস্তিগফার, তওবা একটি অন্যটির সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত।
ইস্তিগফার, তওবা সাথে সম্পর্কযুক্ত।
এটির মাধ্যমে মানুষ মুক্তির পথ খুঁজে নিতে পারে, আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, নিজের মর্যাদা বৃদ্ধি করতে পারে, নিজের গুনাহখাতা মাপ চাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার খুব কাছাকাছি যেতে পারে।
মাধ্যমে মানুষ করতে পারে, লাভ করতে পারে, নিজের মর্যাদা বৃদ্ধি করতে পারে, গুনাহ মাফ হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছাকাছি যেতে পারে।
ইস্তিগফার অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা, আর তওবা ফিরে আসা।
ইস্তিগফার অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা, আর তওবা ফিরে আসা,
তওবার আবিধানিক অর্থ হলো ফিরে আসা, প্রত্যাবর্তন।
ফিরে আসা, প্রত্যাবর্তন।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাইহি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
তুবু ইলাইহি নাসুহা।
হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, একান্ত খাঁটি তওবা, তাওবাতান নাসুহা।
ইমানদার ব্যক্তিরা, তোমরা তওবা করো, একান্ত খাঁটি তওবা, তওবাতান নাসুহা।
ইস্তিগফার এটি তওবার একটি অংশ।
ইস্তিগফার তওবার একটি অংশ, বিশাল প্রক্রিয়া।
তওবা একটা বিশাল প্রক্রিয়া। তিনটি প্রক্রিয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে মাপ চাইতে পারি।
মাধ্যমে আমরা আল্লাহর কাছে মাপ চাইতে পারি।
আমরা অতীতে যা কিছু করেছি, গুনাহ করেছি, অপকর্ম করেছি, অপরাধ করেছি, আল্লাহ তাআলার কাছে সেজন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া।
যা কিছু করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। দ্বিতীয় প্রশ্ন হলো সেই
দ্বিতীয় প্রশ্ন হলো সেই অপকর্ম থেকে নিজেকে রক্ষা করা, ফিরে আসা।
রক্ষা, ফিরে আসা।
আর তৃতীয়, আর কোনোদিন এই কাজে কাজ করব না, এটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া আল্লাহর কাছে।
আর দ্বিতীয়, আর কোনোদিন এই কাজ করব না, আল্লাহর কাছে।
আপনি যতবার গুনাহ করবেন, অপরাধ করবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা প্রার্থনা করবেন।
যতবার গুনাহ করবেন, অপরাধ করবেন, ক্ষমা চাইবেন,
আল্লাহ তাআলা মহান দয়ালু, উনি গফুরুর রহিম, উনি ক্ষমাশীল, উনি পরম দয়ালু, উনি ক্ষমার মালিক।
মহান দয়ালু, উনি গফুরুর রহিম, উনি ক্ষমাশীল, পরম দয়ালু, ক্ষমার মালিক, ছাড়া তো আর কেউ নেই, ছাড়া তো আর কেউ নেই।
উনি ছাড়া তো আর কেউ নেই, উনি ছাড়া তো আর কেউ নেই। সম্মানিত উপস্থিতি, সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাসু ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
উপস্থিতি মাহফিদু
যারা হজে গিয়েছেন, উমরাতে গিয়েছেন জানেন, আমরা আরাফাত থেকে মুজদালিফায় আসি, ওখানে মাশায়েরে হারাম, আল্লাহর কোরআন এভাবে লেখা আছে, মাশায়েরে হারাম নামে একটা মসজিদ আছে।
যারা দেখেছেন জানেন, আরাফাত থেকে মুজদালিফায় আসে, মাশায়েরে হারাম, মসজিদ আছে, ওখান থেকে আমরা কোথায় পাথর মাথার জন্য।
ওখান থেকে আমরা কোথায় যাই? মিনাতে যাই পাথর মাথার জন্য। তাহলে আল্লাহ তাআলা সেই জন্য বলছে কি, তোমরা সেখান থেকে ফিরে আসো যেখান থেকে হজ যাত্রীরা ফিরে আসে।
তারা সেজন্য বলছি কি,
সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাসু, তোমরা সেখান থেকে ফিরে আসো এবং আল্লাহ তাআলার কাছে ওয়াস্তাগফিরুল্লাহ, ক্ষমা প্রার্থনা করো, ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু।
পরম দয়ালু।
ইস্তিগফার, প্রত্যেক নবী রাসূল ইস্তিগফার করেছেন।
ইস্তিগফার,
আমার রাসূল দিনে সত্তর বার, কোনো কোনো রেওয়াতে একশো বার ইস্তিগফার করতেন প্রতিদিন।
আমার রাসূল একশো বার ইস্তিগফার প্রতিদিন।
আমরা কি করি?
আমরা কি কেউ করি না।
কেউ করি না। প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নামাজের পর
আমরা কি করি? অনেকে করি না, অনেকে সরাসরি মুনাজাতে অংশ নেই, কিন্তু আস্তাগফিরুল্লাহ এটাই হলো আল্লাহ তাআলা সুন্নাহ, আল্লাহ রসুলের সুন্নাহ, এটাই আমরা করি না।
অনেকে করি না, মোনাজাতে অংশ নিই, আল্লাহ এটাই আমরা করি
আস্তাগফিরুল্লাহ রব্বি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা এই দোয়াটা সবাই জানেন।
সবাই জানেন
ইস্তিগফার নবী রাসূলরা কেন করেছেন?
ইস্তিগফার
ওনারা কি গুনাহগার?
ওরা কি গুনাহগার?
নাউজুবিল্লাহ, ওরা তো মাসুম, ওরা তো বেগুনাহগার।
তো মাসুম, গুনাহগার,
আল্লাহ তাআলার তত্ত্বাবধানে থেকে ওনারা গুনাহ থেকে নিজেকে রক্ষা করেন।
রক্ষা করেন
ওনারা কেন করেন? ওনাদের মর্যাদাটাকে বৃদ্ধি করার জন্য। ওনার নবীতে কোনো ভুল ত্রুটির জন্য করেন না, ওনাদের মর্যাদাটাকে আল্লাহর কাছে বৃদ্ধি করার জন্য ওনারা ইস্তেগফার করে থাকেন।
করেন না,
অথচ আমরা সেই নবীর উম্মত হই আমরা ইস্তেগফার করি না, ভুলে যাই।
ভুলে যায়
কখন করি তওবা? কখন করি? ও মৃত্যুর সময়। সেটা আল্লাহ কি অ্যাকসেপ্ট করবে? করবে না।
করবে করবে না।
ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, যখন কোনো মানুষের প্রাণ তার কণ্ঠনালীতে এসে পৌঁছে যায়, ওয়ান্তুম হিনাইজিন তানজুরুন, তখন তুমি তো অসহায়ের মতো তাকিয়ে থাকো।
মানুষের প্রাণ এসে পৌঁছে যায়, তখন তুমি তো তাকিয়ে থাকো।
ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইজিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম। সেই মুহূর্তে সেই মুমূর্ষু ব্যক্তির কাছে সবচেয়ে বেশি কে তাকে? আমি তাকি, আমি আল্লাহ তাকি। ওয়ালাকিন লা তুবসিরুন, তোমরা সেটা কেউ দেখতে পাও না। ওয়ালাকিন লা তুবসিরুন, সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া। অতএব সেই সময় কি তওবা করলে আল্লাহকে অ্যাকসেপ্ট করবে? করবে না। প্রত্যেক নবী রাসূল ইস্তেগফার করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। যেমন হযরত আদম ইসলাম অপরাধ করেছেন, উনি ক্ষমা চেয়েছেন আল্লাহর কাছে। ক্বালা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা দুজনেই বলে উঠল, অপরাধ করার পর কি বলে উঠল?
বলে উঠলো করার পর কি বলে উঠলো?
হে আল্লাহ, হে আমার রব, আমি আমাদের উপর আমরা আমাদের উপর জুলুম করেছি, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, দয়া না দেখো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আমার রব, আমি আমাদের করেছি, ক্ষমা না করো, দয়া না দেখো, তাহলে আমরা মুক্ত হয়ে যাব।
হযরত নূহ আলাইহিস সালামের কি ইস্তিগফার ছিল?
ইসলামের ইস্তিগফার ছিল, রব্বিগফিরলি ওয়ালিদাইয়া
রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। হযরত নূহ কি বললেন?
নূহ কি বললেন?
হে আমার রব, তুমি আমাকে, আমার পিতামাতাকে এবং তোমার উপর ঈমান এনে আমার এই ঈমানে করে যারা আশ্রয় নিয়েছে সেই সমস্ত মুমিন নরনারীকে তুমি ক্ষমা করে দাও।
হে আমার পিতামাতাকে নরনারীকে ক্ষমা করে দাও।
রব্বিকে ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদি যালিমিনা ইল্লা তাবারা। আমি তুমি কাফেরদের ধ্বংস ছাড়া আর কিছুই বৃদ্ধি করো না।
তুমি
এভাবে দোয়া করেছিলেন, ইস্তিগফার করেছিলেন।
করেছিলেন।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম,
ওয়াল্লাযীনা ফাহিশাতান আনফুসাহুম,
কেউ যদি অশ্লীল কাজ করে বসে অথবা নিজেদের উপর জুলুম করে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু
কাজ করে বসে জুলুম করে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু
ফাহিশাতান আও যালামু আনফুসাহুম,
ফাহিশাতান আনফুসাহুম,
কেউ যদি অশ্লীল কাজ করে বসে অথবা নিজেদের উপর জুলুম করে, জাকারুল্লাহ, তারা সাথে সাথে আল্লাহ তাকে স্মরণ করে।
জুলুম করে আল্লাহকে স্মরণ করে।
কাকে স্মরণ করে?
কাকে স্মরণ করে?
আল্লাহ তাআলাকে স্মরণ করে।
আল্লাহ তাআলাকে স্মরণ করে।
জাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে যদি কেউ অশ্লীল কাজ করে বসে।
ক্ষমা প্রার্থনা যদি কেউ কাজ করে বসে।
আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে কি বলেছেন আল্লাহ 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 তাআলা? ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর।
ফাআফু আনহুম ফিল আমর,
ফাআফু আনহুম
ফাআফু আনহুম
ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর।
ওয়াস্তাগফির লাহুম ফিল আমর।
হে রাসূল, তুমি তাদের অপরাধ ক্ষমা করে দাও, তাদেরকে মাফ করে দাও, এবং এবং তুমি আল্লাহ তাআলার কাছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং কাজকর্মের ব্যাপারে ওয়াশাবিরহুম ফিল আমর, তা সলা পরামর্শ করো, ডিসকাস করো, আলোচনা করো।
হে রাসূল, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা প্রার্থনা ফিল আমর, পরামর্শ আলোচনা করো
এইভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমার রাসূলকে।
আমার রাসূলকে।
আবার এদিকে কিছু কিছু ব্যাপারে কিন্তু
আবার এদিকে কিছু কিছু ব্যাপারে কিন্তু
ক্ষমা না করার জন্য আল্লাহ তাআলা কাদেরকে?
না করার জন্য আল্লাহ তাআলা মুনাফিকদেরকে
মুনাফিকদেরকে। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান
ফিরলাহুম ফিরলাহুম মাররাতান
ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম ওয়ালা যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি।
ফালাই আল্লাহু লাহুম লাহুম ওয়ালা রাসূলি,
হে রাসূল, তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা নাই করো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো আর নাই করো,
নাই করো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইস্তাগফির লাহুম, নাই করো,
সাবঈনা মাররাতান
মাররাতান
ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, সত্তর বারও যদি তাদের জন্য তুমি ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।
প্রার্থনা করো, ক্ষমা করবেন না।
এটা আল্লাহ তাআলা নির্দেশ, সূরা তওবা, সূরা তওবা।
তওবা
যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, কারণ তারা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করেছে।
স্বীকার করেছে,
আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা কখনো নাফরমান লোকদের পছন্দ করেন না।
পছন্দ করেন না
কাদেরকে?
কাদেরকে?
ওই যে মুনাফিকদেরকে। মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা
জন্য আল্লাহ তাআলা
ক্ষমা করতে নিষেধ করে দিয়েছেন আল্লাহ রসুলকে।
ক্ষমা আল্লাহ রাসূল আয়াত থেকে বোঝা যায়।
এই আয়াত থেকে বোঝা যায়। সম্মানিত উপস্থিতি, আমার রাসূল
সম্মানিত উপস্থিতি, আমার রাসূল
তার বান্দাদের জন্য, তার নিজের জন্য ইস্তিগফার করেছেন।
তার নিজের ইস্তিগফার করেছেন।
আদ জাতি, সামুদ জাতি, মাদাইনবাসী, তারাই কিন্তু আদ জাতির উপর কোন রসুল প্রেরণ করেছেন আল্লাহ তাআলা?
মাদাইনবাসী তারাই করেছেন আল্লাহ তাআলা আলাইহিস সালাম।
হযরত হুদ আলাইহিস সালাম।
কি বলেছেন?
কি বলেছেন?
ওয়ানিস্তাগফিরু রব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, সুম্মা তুবু ইলাইহি, অতএব তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকো এবং তওবা করে তার কাছে ফিরে এসো।
আল্লাহ তাআলার কাছে করতে থাকো তার কাছে ফিরে এসো।
ওয়ানিস্তাগফিরু রব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আবার আদ জাতি, আদ জাতির কাছে হযরত হুদ আলাইহিস সালাম কি দোয়া করতে বলেছিলেন তাদেরকে?
আজ জাতি আজ কাছে হুদ ইসলাম বলেছিলেন তাদেরকে,
ইয়া কওমি ইস্তাগফিরু রব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, হে আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো নিজেদের জন্য এবং তওবা করো।
ইলাইহি, জাতির লোকেরা এবং তওবা করো।
আবার সামুদ জাতির কাছে ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি, সব কিছু ইস্তিগফার।
ইলাইহি,
সূরা হুদের মধ্যে অনেক আয়াত আছে।
অনেক আয়াত আছে।
ইস্তিগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলার কাছে তওবা করো, বারবার বলেছে।
আল্লাহ তওবা করো, বারবার মাদায়নবাসীর কাছে প্রেরণ করেছেন
মাদায়নবাসীর কাছে কোন রসুল প্রেরণ করেছেন? হযরত শুআইব আলাইহিস সালাম। হযরত শুআইব আলাইহিস সালাম কি বলেছেন?
হযরত শুআইব আলাইহিস সালাম কি বলেছেন?
ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুর, ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। এভাবে অনেক আয়াত।
অনেক আয়াত।
আবার আজিজের স্ত্রী হযরত ইউসুফের ঘটনা আপনারা সবাই জানেন, এবং
আবার আজিজের স্ত্রী হযরত ইউসুফের আপনারা সবাই জানেন, এবং
তাদের তাকে একটা ইস্তিগফার করার কথা বলেছিলেন।
তাকে
ওয়াস্তাগফির ওয়াস্তাগফিরি রব্বিকি
তাকফির তাকফিরি বিকি
ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, হে নারী, তুমি তোমার অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো।
হে নারী, ক্ষমা প্রার্থনা করো।
ওয়াস্তাগফিরি রব্বিকি ইন্নাকি কুনতি মিনাল খাতিইন।
তাকফিরি রব্বিকি খাতিইন,
হয়তো আয়াতটা হুজুর একটু ভুল হয়েছে মনে হয়। ওয়াস্তাগফিরি, ঠিক আছে, মাশাআল্লাহ।
তাকফিরি, ঠিক আছে, মাশাআল্লাহ।
তাহলে কি বলেছেন? হে নারী, তুমি তোমার অপরাধের জন্য আল্লাহর কাছে কাছে ক্ষমা প্রার্থনা করো এবং কি বলেছে?
হে নারী, আল্লাহর কাছে প্রার্থনা করো এবং কি বলেছে?
অবশ্যই তুমি অপরাধীদের একজন।
অপরাধীদের একজন,
অপরাধ কে করেছে? ওই ওই আজিজের স্ত্রী।
আজিজের স্ত্রী, সবাই জানেন
সবাই জানেন আপনার একটা ঘটনা, হযরত ইউসুফ, সূরা ইউসুফের পুরা ঘটনা আছে ওখানে।
সূরা ইউসুফ পুরা ঘটনা আছে।
তারপরে
তারপরে
ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহু, তোমরা তার ইবাদতে অচল থাকো এবং ইস্তিগফার করো।
ইলাইহি ফিরু, ইস্তিগফার করো।
ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির
লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফির
লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
লিযামবিকা ওয়াল মুমিনাত।
তুমি কি জানো আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই এবং তার কাছেই তুমি ক্ষমা প্রার্থনা করো, এবং সাথে সাথে কার জন্য?
তুমি কি জানো মাবুদ নেই, তার কাছে তুমি ক্ষমা প্রার্থনা করো।
তোমার সাথী মুমিন এবং মুমিন নরনারীদের জন্য।
কার জন্য? সাথী মুমিন নরনারীদের জন্য।
সম্মানিত উপস্থিতি, এভাবে অনেক অনেক ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা, কোন সূরা?
অনেক আস্তাগফিরহু কানা, কোন সূরা?
আন-নাসর, তুমি তোমার মালিকের প্রশংসা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো।
আন-নাসর, তোমার মালিকের প্রশংসা তার কাছে ক্ষমা প্রার্থনা করো।
ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তিনি তওবা কবুলকারী।
নিশ্চয় তিনি তওবা কবুলকারী।
ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা।
সম্মানিত উপস্থিতি, এভাবেই
সম্মানিত উপস্থিতি, এভাবেই
ইস্তেগফারের অনেক আয়াত রয়েছে, অনেক হাদিস রয়েছে।